আপনি কি ফেসবুক আইডির কিন্তু পাসওয়ার্ডটা ভুলে গেছেন? তো বন্ধুরা নো টেনশনে থাকেন, আজকের ভিডিওতে দেখে কিন্তু আপনি একটা ফেসবুক আইডির বা অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা আপনি দেখতে পারবেন। তো বন্ধুরা হতে পারে আপনাদের ফেসবুক আইডি অনেক দিন আপনি ক্রিয়েট করছেন, পাসওয়ার্ডটা একদম ভুলে গেছেন, পাসওয়ার্ডটা আপনাদের দরকার। তো আপনি নো টেনশনে থাকবেন, আপনি 5 বছর আগে কিন্তু 10 বছর আগে কিন্তু আইডি অ্যাকাউন্টটা ক্রিয়েট করছেন, তারপর আপনাদের ফোনে কিন্তু আপনাদের কিন্তু পাসওয়ার্ডটা সেভ হয়েছে। তো পাসওয়ার্ডটা আপনি কীরকম করে দেখতে পারবেন বা কোন জিনিসে দেখতে পারবেন সম্পূর্ণ ব্যাপারটা দেখাচ্ছি। তো আমরা কিন্তু পাসওয়ার্ডটা দেখার জন্য ইউজ করবো জিমেল। তো বন্ধুরা দেখো জিমেলে কিন্তু আপনাদের কিন্তু পাসওয়ার্ডটা সেভ হয়ে আছে। আপনি নো টেনশনে থাকেন, আপনি জিমেলের মাধ্যমে আপনি কিন্তু সব অ্যাকাউন্টের পাসওয়ার্ড আপনি দেখতে পারবেন। তো বন্ধুরা ফেসবুকের পাসওয়ার্ডটা কিন্তু সেভ হয়ে আছে, আমরা জিমেলের মাধ্যমে দেখব। তো জিমেলের মাধ্যমে দেখার জন্য সবার প্রথমে আপনাদের ফোনে দেখতে হবে, এখানে কিন্তু আপনি জিমেল নামে একটা অপশান পেয়ে যাবেন। তো আপনাদের ফোনে সবারই কিন্তু জিমেল নামে অপশানটা আছে। তো বন্ধুরা জিমেলে আমরা ক্লিক করব, ক্লিক করে দেবো বন্ধুরা, তারপরে এখানে কিন্তু একটা অপশান আপনি পেয়ে যাবেন, দেখো প্রোফাইল এখানে। তো সিম্পলি আপনি প্রোফাইল এখানে ক্লিক করে দেবেন। তো বন্ধুরা প্রোফাইল এখানে ক্লিক করে দেবেন বন্ধুরা, আপনাদের ফোনে যতগুলো জিমেল আছে তো জিমেলগুলো এখানে শো করবে। তো বন্ধুরা দেখে নেবেন আপনাদের ফোনে যদি একটা জিমেল থাকে তো সিম্পলি আপনি এখানে কিন্তু আপনি একটা জিমেল এখানে শো করবে। আর আপনাদের যদি ফোনে অনেকগুলো জিমেল থাকে তো আপনার কোন জিমেলে আপনাদের পাসওয়ার্ডটা কিন্তু সেভ হয়ে আছে। তো বন্ধুরা একটা না একটা জিমেলে কিন্তু আপনাদের পাসওয়ার্ডটা সেভ হয়ে আছে। তো আমার যে প্রথমে জিমেলটা আছে সেই জিমেলটাতে কিন্তু আমাদের পাসওয়ার্ডটা কিন্তু আমার লুকিয়ে আছে। তো আমরা কিন্তু এই যে জিমেলটা আছে প্রথমে জিমেলটা এখানে আমরা ক্লিক করে এই যে দেখো এখানে দেওয়া আছে ম্যানেজ your Google account নামে। তো সিম্পলি আপনি এখানে ক্লিক করে দেবেন। তো ম্যানেজ your Google অ্যাকাউন্টটাতে ক্লিক করে দেবো। ক্লিক করে দেবো বন্ধু, তারপর আপনাদের এরকম কিন্তু একটা ইন্টারফেস চলে যায়। তো বন্ধুরা দেখো এখানে কিন্তু আপনাদের দেওয়া আছে, আপনাদের যে জিমেলটা আছে সেটা কিন্তু উপরে কিন্তু শো করতেছে, এখানে কিন্তু দেওয়া আছে, এখানে কিন্তু আপনাদের জিমেল আইডিটা শো করতেছে। তো আপনি জিমেল আইডি শো করা বন্ধু, তারপরে এখানে কিন্তু একটা অপশান দেওয়া আছে বন্ধুরা, দেখতে পারবেন পাসওয়ার্ড নামে। তো সিম্পলি আপনি এখানে ক্লিক করবেন, এই পাসওয়ার্ড নামে অপশানটাতে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেবেন, যেহেতু আমরা একটা ফেসবুকের আইডি কিন্তু পাসওয়ার্ডটা দেখবো, তো পাসওয়ার্ডটা দেখার জন্য আমরা কী করবো, এখানে কিন্তু একটা অপশান আপনি পেয়ে যাবেন, দেখো এই যে ফেসবুক নামে। তো সিম্পলি আপনি ফেসবুক নামে অপশানটাতে ক্লিক করবেন, তারপর আপনাদের ফোনে যে লকটা হয় লকটা খুলে নেবেন। খোলার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ফেসবুকের যে পাসওয়ার্ডটা আছে সম্পূর্ণ আমরা এখানে ক্লিক করে দেখতে পারবো এবং আমরা এখানে ক্লিক করে আমাদের পাসওয়ার্ডটা হয়তো আমরা সেভ করে নিতে পারবো। তো I hope আপনাদের এরকম করে কিন্তু ফেসবুক আইডির কিন্তু আপনি পাসওয়ার্ডটা দেখতে পারবেন বা আপনাদের পাসওয়ার্ডটা আপনি এরকম করে কিন্তু সম্পূর্ণ দেখতে পারেন। তো আপনাদের ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন, আর যারা নিউ হয়েছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল।